বন্ধুরা, একটি গাছে আপনারা এক হাজার লেবু দেখেন। এই যে যেটা গাছ দেখতে পাচ্ছেন, এই গাছটাতে প্রচুর পরিমাণ লেবু আসছে। দেখেন অনেক, প্রতিটি জায়গায় জায়গায় লেবু, এক হাজারের মতন লেবু হবে একটি গাছ থেকেই। এগুলা দেখতে অনেকটা মালটার মতন হলেও আসলে এগুলা মালটা না, এগুলো লেবু। দেখেন এই লেবুটা কিন্তু অনেক টক। দেখেন এই যে গাছটা, এ হচ্ছে গাছ, আর গাছটা দেখেন কি পরিমাণে লেবু।